বর্ণিল আয়োজনে নিউইয়র্কে দুদিনের সুচিত্রা সেন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব শেষ হয়েছে। সুচিত্রা সেন মেমোরিয়াল ইউএসের আয়োজনে স্থানীয় সময় শনি ও রোববার কুইন্সের জ্যামাইকা পারফর্মিং আর্ট সেন্টারে উৎসব উদ্বোধন করেন বিশিষ্ট চলচ্চিত্র অভিনেতা ও সংসদ সদস্য ফেরদৌস আহমেদ। যুক্তরাষ্ট্রের নিউইয়র্ক থেকে রাশেদ আহমেদের পাঠানো তথ্য ভিডিওচিত্রে মইনুল হাসানের রিপোর্ট।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
সুচিত্রা সেন মেমোরিয়াল ইউএসের আয়োজনে দুই দিনের এই চলচ্চিত্র মহাযজ্ঞে সামিল হন চলচ্চিত্রপ্রেমী প্রবাসী, চলচ্চিত্র নির্মাতা, প্রযোজক এবং অভিনয় শিল্পীরা। জামাইকা পারফর্মিং আর্টস সেন্টারে দুই দিনে ৩৯টি চলচ্চিত্র প্রদর্শন হয়েছে। বিপুল সংখ্যক চলচ্চিত্রপ্রেমী প্রবাসীর উপস্থিতিতে অনুষ্ঠানে উদ্বোধন করেন জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা ও সংসদ সদস্য ফেরদৌস আহমেদ।
এই উৎসবে হৃদির 1971 শৈশব দিন সহ বেশ কিছু অনুদানের চলচ্চিত্র আছে। এই চলচ্চিত্রগুলি বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে। যেভাবে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে সেভাবে বাংলা চলচ্চিত্র এগিয়ে যাবে।
অনুষ্ঠানের দ্বিতীয় দিন প্রবাসের সাংস্কৃতিক সংগঠন নৃতাঞ্জলির নাচ ও গানের মাধ্যমে উৎসবের সূচনা করা হয়। অনুষ্ঠানে সঞ্চালক অভিনয়শিল্পী শাহরিয়ার নাজিম জয় এমন আয়োজনের প্রশংসা করেন।
এই ফিল্ম ফেস্টিভ্যালে আমরা যারা আজকের এই সন্ধ্যাটা আসলে আমরা অনেক আনন্দ করে, অনেক গর্বের সাথে আমরা উদযাপন করব।
রূপ অনুরূপ নামের ফ্যাশন শোতে অংশ নেন প্রবাসের অনেক তারকা। সেই সময় আয়োজন নিয়ে কথা বলেন দুই বাংলার তারকারা।
সুচিত্রা সেনের নামটা আমাদের সবার কাছে একটা ইন্সপিরেশন, কাজে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে এত সুন্দর একটা ফিল্ম ফেস্টিভ্যাল এবং অ্যাওয়ার্ড শো আয়োজন করা হচ্ছে এবং যেখানে দুই বাংলার মানুষ এক হয়েছেন এবং আরেকবার দুই বাংলার মানুষ প্রমাণ করলেন যে সিনেমা আমাদের সবাইকে এক করে দিতে পারে।
এবারের উৎসব মাতায় বাংলাদেশের চলচ্চিত্র হাওয়া। যোগ দেন এই চলচ্চিত্রের কেন্দ্রীয় চরিত্রের অভিনয়শিল্পী
সুচিত্রা সেন। আমি কৃতজ্ঞতা জানাই যে এই নামটির সঙ্গে আমার সেই একই মাটিতে জন্ম, পাবনা শহর, বাংলাদেশ, এবং সেই সঙ্গে বাঙালি, এপার বাংলা ওপার বাংলা, এই নামটির সঙ্গে জড়িত সুচিত্রা সেন, সবার প্রিয় মহানায়িকা।
Moinul Hasan, Channel I.